আমি শাকিব খানের জায়গায় হলে আমি হয়তো এফডিসি আসতাম না, কারণ শাকিব খানকে আমরা মূল্যায়ন করতে পারিনি because গত ইলেকশনের সময় একটা অবাঞ্ছিত ঘটনা ঘটানোর জন্য। কারণ শাকিব উনি সভাপতি ছিলেন, ওনার সাথে এরকম খারাপ আচরণ কেন করা হবে? আর সেই থেকে হয়তো বা আমার ধারণা শাকিব খানের হয়তো মনে কষ্ট লেগেছে যে না, ইলেকশনে যেহেতু মূল্যায়নে নেই যেখানে ওখানে যেয়ে কী লাভ, যেখানে আত্মসম্মান বোধের কোনো ইয়ে নেই, সেখানে শিল্পীদের আত্মসম্মান নেই, ওই জায়গায় শাকিব হয়তো নিজ থেকে গুটিয়ে নিয়েছে নিজেকে। স্বাভাবিক ব্যাপার যে নিজের সম্মান নিয়ে নিজেই দূরে থাকি। তারপরে শাকিব যে ইলেকশনে হেল্প করছে না এটা বলতে চাচ্ছে না। আমার কথা হচ্ছে যে শাকিব যাদেরকে ভালো লাগবে তাদেরকে হেল্প করছে সবাই।
আচ্ছা, আপনার সাথে যেহেতু রিসেন্টলি কাজ করছেন বা আপনি রিসেন্টলি এই নির্বাচনের ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা?
নির্বাচনের ব্যাপারে আমি তো আসলে বেসিক্যালি এমনভাবে আমার কেরিয়ারটা করেছি শিল্পীর এই এফডিসিতে, সবাই বলে যে ডনের কোনো শত্রু নাই, ঠিক আছে। আমি ওই প্যানেলেরও সবাই আমাকে আদর করে, এই প্যানেলেরও আদর করে। আমার কথা হচ্ছে যে আমি ওই একটা নীতিতেই বিশ্বাসী যে শিল্পীদের মধ্যে শত্রুতা থাকবে কেন, বন্ধুত্ব থাকবে।